যারা আছো তারা লাগে welcome. তো নমস্কার, welcome back to my channel local job update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনার জন্য গ্রেট অপরচুনিটি, বাম্পার একটা জব ভ্যাকেন্সি নিয়ে আইছি। তো ভিডিও ট্যাগলাইন দেখেই বুঝতে পারডা। তো অনেক সময় আমার অনেকে ফোন করিয়া থাকে যে দাদা, আমরা ফ্রেশার্সরা লাগে কিছু জব দেন। তো তারা লাগে, ফ্রেশার যারা আছে তারা লাগে welcome. তো ভিডিও ট্যাগলাইন দেখে বুঝতে পারডা। তো এখানে সর্বমোট দুইটা চাকরির খবর আছে। ভালো রেপুটেড কোম্পানি দেখতে পারডা, Harish Honda and Reliance Medlab. তো ভিডিওটা পুরো দেখবা আপনার সব, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবা। তো চলুন স্টার্ট করি আজকের ভিডিও। তো আজকে যেটা ফার্স্ট অফ অল ভ্যাকেন্সি, এটা হলো we are hiring Harish Honda, bumper একটা রেপুটেড কোম্পানি হন্ডা কোম্পানিতে। তো এখানে মাত্র এইচএস পাস করে যারা ফ্রেশার্স আমার ভাই বন্ধুরা আছে, তারা আপনারা এই কোম্পানিতে সেলসের জব করতে পারবা। মাত্র এইচএস পাশে আপনারা ফ্রেশার যারা আছো, অনেক বাইরে আছে যে ফ্রেশার্স যারা আছে যে আমার ফোনে কয়ে দেখে যে দাদা, আমরা ফ্রেশার্স লাগে কিছু জব আপডেট দিবা। তো তারা লাগে we are hiring Harish Honda job vacancy, post হলো সেলস এক্সিকিউটিভ। তো এখানে আপনার সেলসের কাজ থাকবো। কোয়ালিফিকেশন দেখতে ওটা মাত্র এইচএস পাস, ফ্রেশার্স এক্সপিরিয়েন্স। তো যারা ফ্রেশার্স আছো তারা অ্যাপ্লাই করতে পারবা, যারা এক্সপিরিয়েন্স আছে তারা অ্যাপ্লাই করতে পারবা। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যেটা বায়োডাটা আছে আপনারা সেন্ড করে দিবা। আননেসেসারি ফোন করবা না। যদি ইম্পর্টেন্ট যদি কিছু আপনারা যদি জানতে চান তাহলে আপনারা ফোন করবা। আর যেটা অফিসিয়ালি টাইম আছে এই টাইমে ফোন করবা, 9টা থেকে 5টা যেটা আপনার অফিসিয়াল টাইম থেকে এই টাইমে ফোন করবা। আননেসেসারি যে কোনো টাইমে আপনারা ফোন করবা, ডিস্টার্ব দিবা না। ফোন নম্বরটা দেওয়া আছে দেখতে 6001759268। এই নম্বরে আপনারা বায়োডাটাটা সেন্ড করে দিবা। তো এটা আসলো আজকে আপনার ফার্স্ট ভ্যাকেন্সি। সেকেন্ড ভ্যাকেন্সিটা হইলো আপনার, তো এখানে দেখতে পারবা, we are hiring application are invited for marketing sales personnel from diagnostics and pharma background. তো যারা ডায়াগনস্টিক্স এবং ফার্মা ব্যাকগ্রাউন্ডের আসছো তারা লেগে বাম্পার একটা জব ভ্যাকেন্সি, গুয়াহাটি, বরপেটা, নলবাড়ি, ডিব্রুগড় অ্যান্ড শিলচর। তো এই কয়েকটা জেলাতে আপনার চাকরি। তো আপনারা যারা গুয়াহাটিতে আছে, বরপেটা আছে, নলবাড়ি, ডিব্রুগড়, তো আমার শিলচরেরও এখানে এটা জব ভ্যাকেন্সিটা আছে। তো শিলচরে যারা আসো জলদি অ্যাপ্লাই করে লিবা। তো দেখতে Reliance Medlab division of Reliance Life Science. তো ভালো একটা reputed company. Immediately freshers with confidence may also apply. তো যারা ফ্রেশার্স আসো তারা লাগে আজকে বাম্পার একটা অপরচুনিটি। তো বন্ধুরা, প্লিজ যারা ফ্রেশার আসো এবং আপনারা যদি যারা ভাই বন্ধুরা আছে ফ্রেশার্স, তো তারা এই ভিডিওটা শেয়ার করিয়া জানাই দিবা। বাম্পার একটা জব ভ্যাকেন্সি।
তো দেখতে এখানে সিভি উইথ রিসেন্ট ফটোগ্রাফ, আপনার যেটা রিসেন্ট ফটো আছে, পুরান ফটো দিলে হইতো না, আপনার যেটা লেটেস্ট এবং রিসেন্ট ফটো আছে এই ফটোগ্রাফটা দিয়ে আপনারা মেইল আইডি দেওয়া আছে, দেখতে রিলে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বায়োডাটাটা ফটোগ্রাফ সহিত আপনারা রিসেন্ট যেটা ফটোগ্রাফ আছে ফটো দিয়ে আপনারা সেন্ড করে লিবা। তো এটা আজকে আসলে জব ভ্যাকেন্সি। তো আপনাদের জন্য সবসময় আমি <clears throat> local যেগুলা জব আছে আমি চেষ্টা করবো দেওয়ার, কেননা প্রায় গভর্নমেন্ট জব আপনারা যে কোনো অফিসিয়াল সাইটে পাইলে বা, কিন্তু প্রাইভেট জবটা পাওয়া শিলচরে অনেক বেশি কষ্টকর। তো সো প্লিজ চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবা, যে কোনো জব আপডেট আমার চ্যানেলে পাইবা একদম সম্পূর্ণ বিনামূল্যে। ধন্যবাদ বন্ধুরা।